হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও একটা নতুন ব্লগ শুরু করলাম আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা উঠে টিফিন টিফিন খেয়ে নিয়েছি। এবার আমি ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর খাটটা না প্রচণ্ড ধুলো পড়েছিল, সপ্তাহে একবার করে মুছে নিই, তাও এই সপ্তাহে মোছা হয়নি বলে তাই জন্য এখন আমি ভালো করে মুছে নিলাম। আর ঠিক পরিষ্কার থাকলে ভালো লাগে দেখতে আর চকচক করে, তাই খাটটা ভালো করে মুছে নিলাম। তারপর বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। বিছানার চাদরগুলো গোছালো হয়েছিল, তো সেটা টান টান করে পেতে ভালো করে ঝেড়ে নিলাম। তারপর বালিশগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই বর্ষার মধ্যে তোমরা কেমন আছো বন্ধুরা? কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো ভালো রোদ উঠছে, বেশ ভালো লাগছে। আমার কিন্তু মনে হচ্ছে পুজোটা একদম সামনে চলে এসেছে। তোমাদের কি এরকম মনে হচ্ছে? তো আমাকে কিন্তু জানিও। আর দেখো বালিশগুলো আমি এক একটা করে ঠিক করে আনলাম আর ডলটাকেও এখানে বসিয়ে দিলাম। ফাইনালি আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরে ভাবলাম আজকে অনেক দিন গাছেদের পিছনে চর্চা করা হচ্ছে না। আগের দিন অন্য একটা ব্যালকনির গাছগুলো ঠিক করেছিলাম, আজকে আসলাম এই ব্যালকনির গাছগুলো ঠিক করতে। আর ওই যে দেখছো গাছপালাগুলো, ওগুলো না আমি প্রথমে ঝুলিয়ে রেখেছিলাম, সেই ঝুলন্ত ডালগুলো এই গাছের মধ্যে জড়িয়ে রেখেছে। তো ভাবলাম যে আবার জায়গাটা পরিষ্কার করে দিই, তাহলে ভালো থাকবে। কিন্তু গাছগুলো আর তুললাম না। এগুলো কী গাছ আমি ঠিক জানি না, তবে এগুলো ঘর সাজানোর জন্য ভালো লাগে, তাই গাছগুলো নিয়ে এসেছিলাম দোকান থেকে। এখন দেখছি এই গাছটাতেও ভর্তি টবের মধ্যে ভরে গেছে। তো থাক, ওরা ওদের মতন আছে। আর বর্ষাকালে না গাছগুলো দেখতেও খুব সুন্দর হয়ে গেছে, তাই ভাবলাম যে থাক, ওদেরকে আর ওখান থেকে তুলবো না, বর্ষার পরে যখন শুকিয়ে যাবে তখনই তুলবো, এখন যেমন আছে তেমন থাক। তাই আমি টবগুলো সরিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর বাইরে কিন্তু এখন আবার রোদ দিয়েছে। একটু আগে না খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির পরে যে রোদটা দেয় না, সেই রোদটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এই গাছগুলো, এই লাকি বাম্বু গাছগুলো না আগে আমি একটা কাচের জারের মধ্যে রেখেছিলাম। দোকান থেকে যখন কিনে এনেছিলাম তখন বলেছিল যে একটা কাচের গ্লাসে রেখে দিতে, তো আমি সেখানেই রেখে দিয়েছিলাম। দেখলাম যে একটা প্রথমে হলুদ হয়ে গেল, তারপরে দেখছি আরও একটা হলুদ হয়ে গেল, এরকম করে প্রত্যেকটা গাছই হলুদ হয়ে যাচ্ছিলো। সেই জন্য আমি সব গাছগুলোকে নিয়ে একটা টবের মধ্যে পুঁতে দিয়েছিলাম। আর দুখানা লাকি বাম্বুর মানে নিয়ে এসেছিলাম, সেই লাকি বাম্বু তো দুটো টব একটা টবের মধ্যে হচ্ছে না, তাই আমি দুটো টব আর এদিকে আর একটা টব আছে, মানে তিন চারটে টবের মধ্যে করে রেখেছি। পরে এক সময় আমি অন্য টব কিনে সেখানে ভালো করে রাখবো। এখন গাছগুলো মোটামুটি বড় হয়েছে, আর বর্ষাকাল তো বৃষ্টির জলের ঝাপটা আসে এই সময় এখানে, তো সেই জন্য গাছগুলোও বেড়ে যাচ্ছে। আর এদিকে তুলসী গাছটার এখানে না প্রচণ্ড মানে শুকনো শুকনো পাতা পড়েছে, তো সেগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর সাথে সাথে দেওয়ালগুলো একটু মুছে নিলাম। আর তারপরে দেখো সবে বৃষ্টিটা মানে থেমেছে, আর এখন মেঘটা বেশ ভালো লাগছিল। আর চলে আসলাম আজকে একটু রান্নাঘরে। আর রান্নাবান্না মা করবে সেই জন্য আমি একটু জোগাড় করে দিচ্ছিলাম। আজকে মাছের ঝোল হবে, লাল শাক ভাজা হবে, আর চিংড়ি মাছের একটা আর কি তরকারি হবে। তার জন্য আমি সব কিছু কেটে জোগাড় করে দিয়ে আমি আবার চলে আসলাম ঘর পরিষ্কার করতে। তো ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, বিছানাটাও তোলা হয়ে গেছিলো। আর বাইরের ঘর দেখতে পাচ্ছ, এই ফ্যানটার তলায় দেখতে পাচ্ছ একটা কাপড় রেখে দিয়েছি, কারণ এই সাদা স্নানের মধ্যে রাখলে না প্রচণ্ড দাগ হয়ে যাচ্ছে দেখলাম, তাই ভাবলাম এর তলায় একটা কাপড় রেখে দিই, তাহলে দাগটা আর হবে না, তাই কাপড়টা রেখে দিলাম। আর এটা না অনেকটা ভারী, তাই সরাতেও অনেকটা কষ্ট হয়, মানে পরাতে অনেকটাই মানে ভারী লাগে, তাই জন্য আর ওটা সরাই না, ওটা একটু একটু সরিয়ে চারিপাশে ধুলোটা নিয়ে নিই, নিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর বাইরেটাও ঝাড় দিয়ে দিচ্ছি। অ্যাকোরিয়ামের ওখানটায় দেখছি যে অনেকটা ধুলো পড়েছে, প্রতিদিনই ঝাড় দিই, কিন্তু এত টিকটিকিগুলো পটি করে দেয় না, ভীষণ বিরক্তি লাগে। আর আমাদের ওপরের ঘরগুলো প্রচণ্ড টিকটিকি, মানে এত টিকটিকি ভালোই লাগে না, সব সময় পটি করে দেয়, মানে পরিষ্কার রাখলেও তাও একটা টিকটিকি যদি আসে না খুব বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই, ওরা তো ঘরেই থাকে। আর আজকে না খুব গরম হচ্ছিলো, মানে এত কাজগুলো করছিলাম, এবার ফ্যান চালিয়ে করছিলাম অবশ্য, কিন্তু ঝাড় দেওয়ার সময় তো ফ্যান অফ করেছিলাম, তো সেই জন্য প্রচণ্ড গরম হচ্ছিলো। আর যখন বৃষ্টি হচ্ছে তো খুব জোরে হচ্ছে, আর যখন রোদ হচ্ছে তো মানে প্রচণ্ড গরম হচ্ছে। এই চলছে ওয়েদারটা, বেশ ভালো লাগছে। তো দেখতে দেখতে আমাদের দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এটা হয়েছে পটলের কি একটা তরকারি হয়েছে সর্ষে দিয়ে, পটলের দোরমা বলে ওরকম টাইপের কিছু হয়েছে। আর এটা হয়েছে কাটাপোনা মাছের ঝোল, আর আরও অনেক কিছু হয়েছে, লাল শাকটা তো হয়েছে, ওগুলো আর দেখালাম না। তো সব কাজবাজ করে নিয়ে এবার ভাবলাম যে এত বর্ষাকালে মানে চুল উঠছে, তো সেই জন্য ভাবলাম একটু মাথায় মানে চুলের ট্রিটমেন্ট করে নিই। তাই জন্য ভালো করে মেথি, পেঁয়াজের রস, তেল আর খুদে কেশরি পাতা এগুলো সব একসাথে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আর মাথায় ভালো করে মেখে নিচ্ছিলাম। তো আজকে আমি সারাদিন কী কী করলাম তোমরা তো দেখতেই পেলে, আর ব্লগটা না অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আর বাড়াবো না। তো আমি এগুলো মেখে নিয়ে এবার স্নান করে ফ্রেশ হয়ে যাব 2 ঘন্টা রেখে দিয়ে। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের জন্য অনেক ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করছো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, তাদের জন্য অনেক ভালোবাসা। যা বিশেষ করে নয়নাদি, ইনি খুব ভালো, মানে সবসময় কমেন্ট করে আর আমিও গিয়ে কমেন্ট করি, বেশ ভালো। তো আজকের মতো টাটা, বাই সবাই।